সম্প্রতি বিশ্বের অনেক দেশই বড় অঙ্কের সহায়তা ও অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ভারতের জন্য নির্ধারিত একুশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করেছে দেশটি। এলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর department of government efficiency D O G E এই ঘোষণা দেয়। এদিকে ভারতে মার্কিন আর্থিক সহায়তা বন্ধের পক্ষেই দাঁড়িয়েছে দেশটির president donald trump. ভারত ও তাদের প্রধানমন্ত্রী মোদির প্রতি শ্রদ্ধা আছে জানালেও ভারতকে অর্থ অনুদান দিতে নিজের নারাজির কথা জানিয়েছেন তিনি। বুধবার উনিশে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, বিলিয়নিয়ার এলন মাস্কের নেতৃত্বে U S Department of Government Efficiency D O G E ভারতের ভোটারদের উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্যে একুশ মিলিয়ন ডলার অনুদান বাতিল করার কয়েকদিন পরে president donald trump এই পদক্ষেপের পক্ষে অবস্থান নিয়েছেন এবং কেন এ ধরনের কাজে মার্কিন করদাতাদের অর্থ ব্যবহার করা হয়েছিল সে প্রশ্নও তুলেছেন। president ট্রাম্প বলেন, কেন আমরা ভারতকে একুশ মিলিয়ন ডলার দিচ্ছি? তারা অনেক বেশি টাকা পেয়েছে। তারা আমাদের পরিপ্রেক্ষিতে বিশ্বের সর্বোচ্চ কর প্রদানকারী দেশগুলোর মধ্যে একটি। আমরা খুব কমই সেখানে ভারতের বাজারে প্রবেশ করতে পারি, কারণ তাদের শুল্ক অনেক বেশি। ভারত এবং তাদের প্রধানমন্ত্রীর প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে, কিন্তু ভোটারদের জন্য একুশ মিলিয়ন ডলার অনুদান ভারতে, সেখানে ভোটারদের উপস্থিতি দিয়ে কি হবে? মূলত president ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে এবং এর আওতায় ভারত, Bangladesh সহ বেশ কয়েকটি দেশের জন্য মিলিয়ন মিলিয়ন ডলারের তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এই ধারাবাহিকতায় এলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত রোববার ভারতে ভোটারদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে একুশ মিলিয়ন ডলারের একটি প্রোগ্রাম বাতিলের ঘোষণা করে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ভারতের জন্য বরাদ্দ করা একুশ মিলিয়ন ডলারের তহবিলটি বিশেষভাবে দেশটির নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নেওয়া হয়েছিল। যাই হোক, অনুদান বাতিলের ঘোষণা দেওয়ার পর ভারত এখন আর এই তহবিল পাবে না। উল্লেখ্য, donald trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার কয়েকদিন পরেই ভারতের সহায়তা বাতিলের বিষয়ে এই ঘোষণা দেওয়া হয়। যদিও বৈঠকের পর দুই নেতা মার্কিন ভারত সম্পর্ককে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছিলেন, তবে যৌথ বিবৃতি বা সংবাদ সম্মেলনে এর উল্লেখ পাওয়া যায়নি।